আমরা চলে আসলাম একটা লেবু খেতে, চায়না থ্রি সিকলেটস লেবু। এটা পুরনো বাগান, থোকায় থোকায় লেবু ধরছে, দেখেন থোকায় থোকায় লেবু ধরছে, কত বড় বড় চায়না থিকলেস লেবু। এই যে ছোট ছোটটা ধরছে, এই বড় আছে, এই আবার ফুল, প্রচুর লেবু এই বাগানে, তুলে শেষ করা যাবে না, এত লেবু। লেবু পাইকেও গেছে, কিছু লেবু পাইকেও গেছে। এই যে কত বড় বড় থোকায় থোকায় ধরছে, এই দেখেন সব বইল আসছে ফুল। এই যে চায়না থ্রি সিকলেক্স লেবু, সিকলেক্স। এই যে ছোট ছোট আছে, বড় আছে, এই যে ফুল ফুটেছে, একটা পাইকে গেছে, মানে অতুলনীয়, প্রচুর লেবু, প্রচুর প্রচুর ফুল ফুটেছে, লেবু আছে প্রচুর। এটা এটা পুরনো বাগান, ভিতরে দেখেন প্রচুর লেবু ঝুলে আছে। দেখেন ওই যে পাইকাও গেছে, কিছু প্রচুর পাইকাও গেছে। এখন দাম ভালো, তাও তুলছে না। এরপরে আপনার এই মাস পরেই তুলবে, পাঁচ টাকা করে ছয় টাকা করে পিস বেচবে। এখন তিন টাকা করে পিস, ও তোলে না, বাগান মালিক এখন তুলবে না। দেখেন প্রচুর ফুল ফুটেছে, লেবু প্রচুর, পর্যাপ্ত পরিমাণে লেবু। ওই যে পাইকে গেছে, একেবারে মনে হচ্ছে কমলা লেবুর মতন পেকে গেছে। দেখেন মালটা যেরকম হয় ওরকম পেকে গেছে, প্রচুর লেবু। বাগানটাও প্রায় দুই বিঘের পরে বাগান। এখন ফুল ফুটেছে কত, প্রচুর ফুল ফুটেছে, শেষ করা যাবে না দেখে। এখন আমি তো ভিতরে যাইনি, বাইরের থেকে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্যে। দেখেন ওই দেখেন একেবারে কমলা লেবুর মতন পাইকে রয়েছে, হলুদ।
প্রচুর লেবু, অতুলনীয়। এটা প্রচুর বড় বাগান, প্রায় দুই বিঘে। লেবু আছে প্রচুর। দেখেন, আজ যাচ্ছি না, আপনাদের এই যে এখান থেকে দেখাচ্ছি। দেখেন প্রচুর, ওর ভিতরেও লেবু প্রচুর। ওর ভিতরে ভিতরে ঢুকতে পারছে না অবশ্যই, কাটা দিয়ে আছে, এই যে কাটা দিয়ে রয়েছে, ভিতরে ঢোকা যাবে না। এমনি দেখেন, বাগান করলে এরকমই বাগান করতে হবে। এই দেখেন থোকায় থোকায় লেবু, থোকায় থোকায় সব লেবু, কয়েক লক্ষ টাকার লেবু আছে। ভিতরে গেলে তো আরো প্রচুর, এ তো পাশ দিয়ে তুলেছে মানছি, ভিতরে গেলে আরো প্রচুর লেবু পাওয়া যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকেন।